এই গ্রামে বাঁশবাগানের ধার ঘেঁষে আগে কেউ দাঁড়াত না শুধু হাওয়া বয়ে যেত আর পাতার ফাঁকে হিসফিসানি শোনা যেত গ্রামের প্রান্তে যেখানে বাঁশবাগানের ঘন সবুজ ছায়া পড়ে সেখানেই হঠাৎ করে একটি নতুন চায়ের দোকান দেখা যায় দোকানটি যেন রাতারাতি গজিয়ে উঠেছে কেউ জানে না কেই এই দোকান খুলেছে কখন খুলেছে দোকানটি দেখতে পুরোনো কাঠের তৈরি কিন্তু তাতে এক অদ্ভুত আকর্ষণ আছে দোকানের সামনে একটি কাঠের বেঞ্চ তার পাশে একটি ক্যারোসিনের ল্যাম্প চলছে যা সন্ধ্যা দোকানের মালিক তনয় একজন মধ্যবয়সী পুরুষ যার চোখে মুখে এক রহস্যময় হাসি এই তো এতদিন পর এখানে একটা নতুন দোকান দেখাচ্ছি বেশ ভালোই হলো আমরা এখন এখানে সময় কাটাতে পারবো আড্ডা দিতে পারবো হ্যাঁ চা কেটে কেটে গল্প আর দেরি কেন চলো চলো তারা দোকানের দিকে এগিয়ে যায় দোকানে পৌঁছে দেখে তনয় চা বানাচ্ছেন তিনি তাদের দেখে হাসেন আর বসতে বলেন দাদা দোকানটা কবে খুললেন এই তো কয়েকদিন হলো চা খেয়ে দেখন ভালো লাগবে। তা চা তো দারুণ কিন্তু দোকানটা হঠাৎ করে এখানে ইয়ে লগি করে। তারা বেঞ্চেতে বসে চা খেতে শুরু করে। চা খেতে খেতে তারা সময়ের হিসাবটাই ভুলে যায়। ঘড়ি দেখে বুঝতে পারে ঘন্টা কেটে গেছে। অথচ মনে হলো মাত্র দশ মিনিট হয়েছে। কিন্তু সময় যেন থমকে যায়। গ্রামবাসীরা চা খেতে খেতে গল্পে মেতে ওঠে। চা শেষ হলেও কেউ আর উঠে যেতে চায় না তনয় রহস্যময় হাসি দিয়ে বলে যা তো সময়ের বন্ধন ছিন্ন করে দেয় তা চাটো ডারুন এমন সাটো আগে কখনো পাইনি হ্যাঁ যা আগে থেকে তো সময় কীভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না এই দোকানটা হঠাৎ করে কোথা থেকে এলো কে জানে চায়ের কাপে চমুক দিতে দিতে তারা যেন এক অদ্ভুত ঘরে হারিয়ে যায় চারপাশের শব্দ মুছে যায় ঘড়ির কাঁটা যেন থমকে গেছে তনয় রহস্যময় হাসি দিয়ে বলে যা তো করে দেয় গ্রামবাসীরা চায়ের দোকান থেকে ফিরে যায় পরের দিন সন্ধ্যায় দোকানে আবারও লোকজন জড়ো হয় কিন্তু কয়েকদিন পর কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে যেসব লোক রাতে শেষ চায়ের কাপ চমুক দিত তারা আর কখনো বাড়ি ফিরত না গ্রামের কয়েকজন বলতো চায়ের দোকানে বসে থাকতে থাকতে যেন সময় থেমে যায় কেউ ঘড়ি দেখলে বুঝতো ঘন্টা কেটে গেছে অথচ মনে হতো কেবল দশ মিনিট হলো ভালো হয়ে যে চায়ের দোকান হয়ে আমরা রোজ এখানে এসে চা খেতে পারি মজার আড্ডাও হয় হ্যাঁ কিন্তু ঘড়ি দেখলে মনে হয় ঘন্টা কেটে গেছে ওয়াটোর চো কেবল দশ মিনিটই মনে হয় হ্যাঁ তবে তো এটা আমাদের নেশাতে পরিণত হয়ে গেছে রে সন্ধ্যা যেন এখানে দ্রুত নামে বাঁশের পাতার ফাঁকে আলো ঢুকে না বাতাসও একটা না গুঞ্জন করে চলে তনয়ের দোকানের আলোটা কুয়াশার মধ্যে টিম টিম করে চলে তিনজন মানুষ চায়ের কাপে চমক দিচ্ছেন মুখে কোনো কথা নেই কাপটা নিঃশব্দে নামিয়ে রাখলেন ধৃতিমান কাকা বসন্তেশ্বর হালকা হেসে তনয়কে বললেন যাজ একটু বেশি মজার হয়ে রে তনয় কিছু বলে না শুধু তার সেই রহস্যময় হাসি যেন সে কিছু একটা জানে যা বাকিরা জানে না তিনজন উঠে হরিপদ কাকা একটু দেরিতে কাপ শেষ করেন তার মুখে তখনও একরকম ঘোর লেগে আছে আমি একটু বসে যাই ধৃতিমান কাকা আর বসন্তেশ্বর কিছু বলেন না কেবল মাথা নাড়ে দুজন হাঁটতে হাঁটতে দূরে চলে যায় কুয়াশা বাড়তে থাকে বাতাসটা গাছ ছমছম হয়ে ওঠে দিনের আলো এখনো পুরোপুরি মুছে যায়নি তবু সন্ধ্যার ছায়া যেন হঠাৎই ঘনিয়ে এসেছে হাওয়া গা ছমছম করে বয়ে যাচ্ছে ধৃতিমান কাকা বলে হরে হরিবাদ এর হয়ে আয় চা খেতে হবে যে গাগা আপনি যেন আমরা তো খুব চিন্তায় আছি বাবা তো কাল সন্ধ্যায় বেরিয়েছিল চা খেতে ইয়া কোন ভিড়ে নি একটা পিঁপড়াও যেন থেমে গেছে এই খবর শুনে ধৃতিমান কাকার গলা শুকিয়ে আসে কিন্তু ভয়কে চাপা দিতে তারা মনে করে হয়তো আবার সেই দোকানেই গেছে তারা আবার যায় সেই চায়ের দোকানে বাশবনের চায়ের দোকান যেন দিনে দিনে আরও গাঢ় হয়ে উঠছে আলো না অন্ধকার ঠিক বোঝা যায় না তনয়ের মুখে সেই চেনা রহস্যময় হাসি বাসবনের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা পৌঁছালো সেই চায়ের দোকানে তনয়ের দোকানটা তখনও খোলা আগুনের আঁচে চায়ের হাড়ি ফুসছে বাঁশগুলো কেবল দলছে না যেন ফিসফিস করে কিছু বলতে চাইছে চায়ের দোকান হলেও আজ গন্ধটা অন্যরকম চায়ের উষ্ণতা নয় যেন কোথাও পুরানো কাপড় খেলে মানুষ সময় বলে যায় অনেক সময় এমন হয় কেউ চা খেতে এসে ফেরে না ধৃতিমান কাকা কপাল ভাজ করে তাকালেন তনয়ের দিকে এক ধরনের আতঙ্কের গ্রান চা এসে গেল তারা কাপে চমুকটায় গরম চা ধৃতিমান কাকা বলেন আজকে চায়ের কেমন যেন অন্যরকম তনই কিছু বলে না তার মুখে কোনো হাসি নেই কিছু একটা জমাট বেঁধে আছে তার চোখে কোনো ভয় আনন্দ পাপ তা বোঝা যায় না এই দোকানে আসলে কেমন জানি লাগে আজকাল আগে তো এমন ছিল না এখন যেন কেউ চোখ রাখে পেছন থেকে মনে হয় তার চোখ চলে যায় বাসবনের দিকে পাতাও নড়ে না চারদিকে এক ধরনের থমথমে অবস্থা সবাই ভাবেন দোকানটা চা বিক্রি করে কিন্তু সময় এখানে বসে থাকে যাকে পায় তাকে গিলে এইসব কথা শুনে বসন্তেশ্বর আর ধৃতিমান কাকা চুপ করে যায় তারা চা খাওয়া শেষ করে উঠে দাঁড়ায় এবং বাসবনের দিকে হাঁটতে থাকে মাটির পথটা চেনা হলেও আজ কেমন যেন বদলে গেছে চারপাশে কোনো শব্দ নেই নেই কোনো বাতাস নিজেদের পায়ের আওয়াজও কেমন যেন কোথাও চাপা পড়ে যাচ্ছে কেউ পিছনে নেই একটা ছায়া যেন বাসবনের ভেতরে ঢুকে পড়েছে কেবল একটা কাপের আওয়াজ ধৃতিমান কিছু বলতে গিয়ে থেমে গেলেন তনয়ের চোখে সেই চেনা অচেনা হালকা হাসি আর বাসবনের পিছন থেকে কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে গ্রামের প্রধান কয়েকজন লোক জড়ো হয়েছেন গ্রামের সবাই একটু অস্পষ্ট মুখ নিয়ে একে অপরের দিকে দেখছে একটা কালো ছায়া পড়েছে হারিয়ে গেছে হরিপদ আর কেউ নেই তাদের দেখা মেলেনি এই চাওয়ালা দোকানটা যে আমাদের শান্তি নয় সেটা বুঝতে হবে তারা যারা গিয়েছিল তারা আর ফিরেনি তারা হারিয়েছে ওই দোকানে অদ্ভুত জালে আমি আমার জীবন নিয়ে বেজে ফিরেছি তোমরা কি কেউ জানো এমনটা কেন হচ্ছে রেডিমেডের কথা বলেছে এই নতুন নয় আমি নিজে এরকম কিছু দেখেছি এক সময় শুনেছি তবে সেটা অনেক আগের কথা তিরিশ বছর আগের আসলে তিরিশ বছর আগে এই বাসবনের পাশে একটি চায়ের দোকান ছিল ওই সময় মাস্টারের এক ছাত্র হামিদ সেখানে গিয়েছিল চা খেতে মাস্টারের চোখের সামনে এসে হারিয়ে গিয়েছিল ওই দোকানেরও মালিক ছিল একজন যুবক হাসি মুখী মিষ্টি ভাষায় সবাইকে টানে কিন্তু একদিন হঠাৎ সে হারিয়ে যায় এরপর তাকে আর কোথাও পাওয়া যায়নি সবাই বলে সে মারা গেছে কিন্তু মনে হয় সে মারা যায়নি নিচের মতো করে অন্যদেরও ভয়ঙ্কর জালে ফাঁদ পেতেছে তাহলে আমার ধারণা ঠিক এই চা দোকানটায় আসলে ভূতের তৈরি ছিল হ্যাঁ এই চা দোকানটা মানুষের রূপ ধারণ করা এক প্রেতাত্মার যে প্রথম সবাইকে বিশ্বাস করাত তারপরে একই একই আত্মাগুলো ধরে নিয়ে যেত এই বাস বনের ভেতরে আর যারা হারিয়েছে তারা আজও বাঁশের পাতায় ফিস ফিস করে চিৎকার করছে আমাদের এখন যা করতে হবে দোকানের কাছে গিয়ে সরাসরি দেখা সত্যটা সামনে আনা এই অতীতের ছায়াকে পরিষ্কার করা অ্যাডি গেছে সবাই প্রস্তুত থাকো কাল সন্ধ্যায় আমরা যাব কেউ একা যাবে না এভাবেই গ্রামের মানুষ যাদের মাঝে ভয় আর অনিশ্চয়তা মিশে আছে তারা একসাথে হয় তাদের চোখে দৃষ্টি ফুটে ওঠে একটি অদৃশ্য যুদ্ধে দাঁড়ানোর সংকল্প যা হয়তো বদলে দেবে তাদের গ্রামকে পরদিন সন্ধ্যায় তারা সবাই ধৃতিমান কাকা গৌরাঙ্গ মাস্টার আরও কয়েকজন বাসবাগানের দিকে হেঁটে যেতে যেতে কারো মুখে কোনো কথা নেই শুধু ইচ্ছাশের শব্দ তারা সেখানেই আসলো যেখানে গতকালের দোকানটা ছিল কিন্তু আজ কিছুই নেই সেখানে একি কালকে তো এখানে চায়ের দোকানটা ছিল কোথায় যেতে পারে এটা কেন কেন গত দিন আমারও ফিলিকি ছিল তাদের এখানেই ছিল আমার তো খা তিরিশ বছর আগে গ্রামের কিছু বখাটে ছেলে চাকে হাঁচাহাঁচি করে তার দোকানে আগুন লাগিয়ে দেয় আমি ভিতরে ছিলাম দোকানের সঙ্গে আমিও পুরে মরি কেউ জানতে চাইনি কেউ পেরেনি তাই ছেলেদের নেই যারা চা খেতে আসে তারাই এখন আমার শিকার এখনো দোকান চালায় আগুনের চায় সবাই নিশ্চয় তারা আজ তাদের ভুল বুঝতে পেরেছে তারা ভেবেছিল আগুনে পোড়া শরীর পোড়া চিৎকার এগুলো ধোয়ার মতো মিলিয়ে গেছে ও শরীরটা পরে ছাই হয়ে গেলেও আত্মাটা রয়ে গেছে মাটির নিচে এই বাধাসে এই বাসপনের পাতায় পাতায় তখন যারা ছিল তারা আজ হয়তো নেই কিন্তু তার প্রতিশোধ থেমে থাকেনি সে কাউকে আলাদা করে চেনে নি চেনার চেষ্টাও করেনি কারণ তার কাছে সবার মুখ একই অপরাধীর মুখ তবে একটা প্রশ্ন রয়েই যায় আবারও কি সেই চায়ের দোকানটা ফিরে আসবে